উনি সফরে বেরিয়েছেন হাদিস কালেকশনের জন্য শীতের রাত উনি মাগরিবের নামাজ এশারের নামাজ পড়ে একটা মসজিদে শুয়ে পড়লেন আর শুয়ে শুয়ে হাদিস পড়তেছেন কি পড়তেছেন কথা বলেন আর মনে মনে ভাবলেন রাতটা মসজিদে কাটায় দি ফজরের নামাজ পড়ে আবার বেরোব কিন্তু দারোয়ান এসে বলে মসজিদে থাকতে পারবেন না ওঠেন দারোয়ান আছে না কথা কম আহমদ ইবিন হাম্বাল বললেন আমি শুধু রাতটা থাকতে চাই আমি তো ফজরেরও মুসল্লি ফজর নামাজ পড়বো তো এই মসজিদে আমার থাকতে দাও তার তো দেয় না কেনা মসজিদে থাকার জায়গা না যান উনি যে আহমদ ইবিন হাম্বাল এটা চিনে নাই থাকতে দেয় কি করবে এখন উনি কাঁথা গুছিয়ে হাদিসের কিতাব নিয়ে কাদের মধ্যে ব্যাগ নিয়ে মসজিদ থেকে হয়ে গেলেন কি আর করবেন প্রচন্ড শীত আর কাঁপতেছেন বুড়ো মানুষ প্রতিমধ্যে দেখলেন বাজার বাজার একজন বাজারেজন যুবক রুটি বিক্রেতা সে রুটি বিক্রি করে চুলার মধ্যে রুটি সে যে সালাম সালামদুল্লাহ যুবক বলে আসসালাম বলে যুবক আমার যাওয়ার জায়গা নেই সফরে বেরিয়েছি খুব শীতে কষ্ট পাচ্ছি রাতে যদি তোমার এই চুলা থেকে একটু আগুন পোহায় কোনো সমস্যা যুবক বলে না না সমস্যা না হালান আপনি আগুন পোহাইলে আমার সমস্যা কি সুবানাল্লাহ পড়েন আল্লাহ শুক্রিয়া করে উনি বসলেন আর আগুন পোহাচ্ছেন আর খেয়াল করলেন যুবক রুটি বানায় আর পরে আস্তাক ফেরুল্লাহ রুটির দলা বানায় পরে আস্তাক ফেরুল্লাহ খামির বানায় আর পরে আস্তাক ফেরুল্লাহ রুটি নিয়ে উনুনের ভিতরে চুলার ভিতরে শেখা দেয় আর পরে আস্তাক ফেরুল্লাহ দোকানদারের কাছে কেউ আসলেই সে রুটি দেয় আর পরে আস্তা ফেরুল্লাহ ক্রেতার কাছ থেকে টাকা নিয়ে ক্যাশ বক্সে রাখে আর কি পড়ে আবার রুটি বানানো শুরু করে আর কি পড়ে খালি এটাই পড়তেছে ইমাম আহমদ ইবনে হাম বলতো আবার কিরে এটা আবার কেমন যুবক খালি আস্তাক ফেরুল্লাহ উনি প্রশ্ন করলেন যুবক ঘটনা কি আসার পর থেকে তোমার দেখতেছি তুমি রুটি বানাও রুটি বিক্রি করো আর পড়ো আস্তাক ফেরুল্লাহ মালাকাইয়া শবাব যুবক বলে আস্তাক ফেরুল্লাহ আমার সবচেয়ে বেশি পছন্দের আমল আমি সব সময় আঠার মতে ইস্তেক ফারের সাথে লেগে থাকি আর সব সময় পড়তে থাকি আস্তাক ফেরুল্লাহ আর এর বদলতে আল্লাহ আমারে মুস্তাজাব দাওয়া বানিয়ে দিয়েছে আব্দুল বিন হামাল রুটিওয়ালা আমি এত বছর হাদিস পড়াই আমি তো মুস্তাজাবুদ দাওয়া না আর তুমি রুটি বেচে বাজারে তুমি মুস্তাজাবুদ দাওয়া তুমি দোয়া করলে সব কবুল হয়ে যায় যুবক বলে না আমানা মুস্তাজাবুদ দাওয়া আমি আমার জীবনে যত দোয়া করেছি কবুল করে নিয়েছে কে সব দোয়া কবুল করে নিয়েছে আল্লাহ একটা দোয়া ছাড়া আরো বেড়ে গেল কি সব দোয়া কবুল হয়েছে একটা দোয়া ছাড়া কি সেই দোয়া যুবক এবার বলতে শুরু করলো আমার জীবনে যে দোয়াটা আল্লাহ কবুল করে নাই সেটা হচ্ছে আমি কাছে অনেক চেয়েছি অনেক দোয়া করেছি যে আল্লাহ শুনেছি এই জামানার সবচেয়ে বড় মহাদ্দ তার নাম নাকি ইমাম আহমাদ আল্লাহ তোমার কাছে আমার চাওয়া আমি যেন এই ইমাম আহমাদিবনে হাম্বালে দেখে মরতে পারি আমি যেন ইমাম আহমদ ইবনে হাম্বালের হাতে হাত রেখে মুসাফা করতে পারি আর তার কপালে একটা চুমু এঁকে দিতে পারি আহমদ ইবনে হাম্বাল আবেগপ্রবণ প্রবণ হয়ে গেলেন চোখের পানি ছেড়ে দিলেন বললেন যুবক তোমার এই দোয়াটাও কবুল হয়ে গিয়েছে আহমদ ইবনে হাম্বালের দেখা সাক্ষাৎ পাওয়ার জন্য আহমদ ইবনে হাম্বালের বাড়িতে তোমার যাওয়ার দরকার নাই আহমদ ইবনে হাম্বাল তোমার দরবারে ছুটে এসেছে আনা আহমদ ইবনে হাম্বাল মহাদিসুদ্দাহার আমি নিজেই আহাদীবন হাম্বাল যুবকও চোখের পানি ছেড়ে দেয় আহমাদীব না হাম্বাল ও চোখের পানি ছেড়ে দেয় যুবক চিৎকার মেরে ইমাম আহাদীবনে হ্বালকে জড়িয়ে ধরে হাতে হাত রেখে মুছাফা করে কপালের মধ্যে চুমু খায় আর আল্লাহর শুক্রিয়া করে বলে ও ইমাম আসলে এই দোয়াটা ও আজকে কবুল করে নিল বিশ্বাস হয় সব সময় ইস্তেক ফার করলে আপনার দোয়াগুলোর এইভাবে কবুল করে নিবে কে এই পাঁচটা জিনিস পাবেন সব সময় যদি ইস্তেক ফারের সাথে লেগে থাকেন রাজি আছেন তো এজন্য বিশ্বনবী সব সময় নামাজে সালাম ফেরানোর পরে পড়তেন আস্তাগফিরুল্লাহ কি পড়তেন তিনবার পড়তেন আস্তাগফিরুল্লাহ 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 পড়তে রাজি আছেন ইস্তেগফারের অনেকগুলো আলফাজ আছে সবচেয়ে ছোট ইস্তেগফার হচ্ছে এটা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আরো আছে আস্তফুরুল্লাহ আল্লাহ দিলা ইলাহ ইল্লাহ আয়উল ফাইউমা চুবি লাইক বিশ্বনী বলেন এই আস্তে যদি কেউ পড়ে আর তাওয়াল্লি মিন যুদ্ধের ময়দান থেকে পালিয়ে আসা কবিরাগুনা কেগুনা কাফেরদের সাথে যুদ্ধ আমি তাগড়া যুবক তলোয়ার নিয়ে নেমেছি আমার দেহের এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আমি যুদ্ধ চালিয়ে যাব আমি ফিরে আসতে পারবো না আইনটা কার ফিরে আসলে কবিরাগুনা বিশ্বনমী বলেন যুদ্ধের ময়দান থেকে ফিরে এসেছে এরকম কবিরা গুনা अवलंबन कार्य যদি আস্তাক अल्लज़ी ला इलाहा इल्ला हुवल हय्युल कय्यूम वतुब इलैय पढे ওই কবিরা গুনাহকারীকেও ক্ষমা করে দিবে কে করতে রাজি আছেন তো আবার सय्यदना আবু বকর বললেন ইয়া রাসূলুল্লাহ আল্লিমনি দুআ আন আদউ বিহি ফি সালাতি এমন দোয়া আপনি আমারে শিক্ষা দেন যে এই দোয়াটা আমি নামাজে পড়তে পারি বিশ্বনবী বললেন পড়ো আল্লাহুম্মা ইন্নী যলামতু নাফসি

বোখারের বর্ণনা সাদ্দা দিবনে আউস রদি আল্লাহ তালান বর্ণনা করেন এই সাইদুল ইস্তেকফার দিনের বেলা যে পড়বে ওই দিনে মারা গেলে সে জান্নাতি এই সাইয়দুল ইস্তেকফার রাতের বেলা যে পড়বে ওই রাতে যদি কাল হয় ওই লোকটা জান্নাতি মুখস্থ আছে না কার কার মুখস্থ হাত তুলে মাসাল্লাহ তাবারাকাল্লাহ মাসাল্লাহ আর যাদের নাই তাদের হোমওয়ার্ক তাদের আল্লাহুম্মা আনতা রাব্বি لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبوء لك بنعمتك علي وأبوء لك بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت سبحان الله بره أسكرات فورسن مراجل زنتي تلا الله أكبر এজন্য বিশ্বনয়ী বলেন আমার আগের গুনাহ মাফ পরের গুনাহ মাফ তারপরেও প্রতিদিন আমি সত্তর বার তো বা পড়ি আজকে থেকে পড়তে রাজি আছেন তো বেশি বেশি এস্তেক পড়া যাবে না একটু প্রাণ খুলে দিল খুলে আওয়াজ করে পড়েন তো আস্তাগ ফেরুল্লাহ আর জোরে পড়েন আস্তাগ ফেরুল্লাহ আবার সবাই পড়েন আস্তাগ ফেরুল্লাহ সব সময় তো বা যারা পড়ে তাদেরকে পছন্দ করে কে সব সময় জিকির করে করে জিব্বাটারে যারা ফিজিয়ে রাখে তাদের পছন্দ করে কে আল্লাহ বলেন ওয়াজকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররা ওয়া খিফাতাও ওয়া দুনাল মিনাল কওলি বিল গুদুবি ওয়াল আসাল ওয়া লা তাকুম সুবহানাল্লাহ পড়ে আল্লাহ বলেন ওয়াজকুর রাব্বাকা ফি নাফসিক আল্লাহরে মনে মনে ডাকো দাদার র আউ ওয়া খাইফা আল্লাহ জিকির করতে আল্লাহ বলেছেন ফিনাফ সিখি বুঝতেছেন ফিনাফ সিখা মনে মনে আল্লাহর জিকিরটা করো দাদর র আউ ওয়া খাইফা দাদার র মানে বিনয়ের সাথে উইথ ফুল অব হিউমিলিটি সাবমিশন অ্যান্ড আম্বালনেস বিনয়ের সাথে আল্লাহর ডাকো ওয়াখাইফা গোপনে গোপনে ডাকো দোনাল জাহারে মিনাল খল চিৎকার চেঁচামেচি করে ডেকোনা কার কথা আওয়াজ করে জিকির করো না এই যে আমরা মাহফিলে লাইলাহা ইল্লাল্লাহ জিকির করে এটা তালিম আর উদ্দেশ্য কি তালিমের জন্য আওয়াজ করে জিকির জায়েজ আছে কিন্তু ব্যক্তিগত জিকিরের যে আবাদতটা এটা আস্তে আস্তে হতে হবে এটা ভদ্রভাবে হতে হবে চিল্লা চিল্লি করে নয় আবার তালিমের জিকির ওইটাও ভদ্রভাবে ইন্নাল্লাহা জামিল ইউহিব্বুল জামাল আমার আল্লাহ সুন্দর আমার আল্লাহর জিকিরের মধ্যেও সৌন্দর্য আছে না নাই কিন্তু এ দেশে জিকিরের ভেতরে লাফালাফি আছে না নাই বেশি না কম কি বসেন বসেন হ্যাঁ বসে যান তো অনেক ধরনের আছে জিকির হ্যাঁ বসেন বসেন বসে যান হ্যাঁ হাইবার আলী এটা কি আবার তো এই যে জামিল জামাল আমার আল্লাহ সুন্দর আমার আল্লাহর জিকিরের মধ্যেও সৌন্দর্য আছে না নাই তালিমের আলিমের উদ্দেশ্যে সবাই মিলে জিকির করা যায় কিন্তু চিল্লাফাল্লা করা যাবে না লাফালাফি করা যাবে না মাথা ডানে বায়ে ছড়ানো যাবে না ঠিক কি না কিন্তু লাফালাফির জিকির না নাই লাফাইতে লাফাইতে হ্যাঁ গাছের আগায় বাসার আগায় আবার যিনি জিকির পরিচালনা করে ওনার কাঁধে যাই ওঠে আসলে নাই বিশ্বনবী সাহাবীদের নিয়ে জিকির করছেন সাহাবারা লাফাতে লাফাতে খেজুর গাছের আগায় হাদিসে আছে না এটা বিশ্বনবী সাহাবাদেরকে নিয়ে জিকির করছেন লাফাতে লাফাতে আবু বকর বিশ্বনবীর কাঁধের উপরে আছে হাদিসে আছে এটা জিকির নয় কি সুন্দর দেখেন ইসলাম বুঝা কত সহজ কোরবাইফা গোপনে জিকির কর ভদ্রতার সাথে বিনয়ের সাথে জিকির কর বলে তকম মিনাল গা ফিলিন দোনাল জাহারি মিনাল ফল চিৎকার চেঁচামেচি করে জিকির করো না যারা চিক ফাল দিয়ে হৈ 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 করে আছে না হৈ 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 হই এর ভিতরে আল্লাহ নাম আছে

এজন্য রাব্বুল আলামিন বলেন ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি বলা লা তাকফুরুন বান্দা আমার জিকির তোমরা করো আমিও তোমাদের জিকির করব ঠিক কি না আমরা যদি আল্লাহর জিকির করি আমাদের জিকির করে কে সুবহানাল্লাহ কইবেন না আমরা আল্লাহর জিকির করে আল্লাহ নাকি আমাদের জিকির করে জানো তো কথা এটা আবার হাদিসে কুদসিতে আল্লাহ বলেন ফাইন যাকারানি ফি নাফসি যাকারতুহু ফি নাফসি আমার বান্দা যদি একা একা আমার জিকির করে আমি আমার বান্দারে একা একা স্মরণ করি তো ইন জাকারানী ফি মালা ইন জাকার তুহু ফিমালা ইন ফাইরিম মিনহু এরকম মহা সম্মেলন করে যদি কেউ আমি আল্লাহর জিকির করে আমি এর চেয়েও বড় মহা সম্মেলন ফেরেশতাদেরকে নিয়ে করে আমার বান্দারে স্মরণ করিন তাকার রাবা ইলাই শিবরান তাকার রাব তো ইলাইহি জেরান আমার বান্দা যদি আমার দিকে এক বিঘত আসতে চায় আমি আমার বান্দার দিকে এক হাত এগিয়ে যাই আমার বান্দা যদি আমার দিকে এক হাত আসতে চায় আমি আমার বান্দার দিকে দুই হাত যাই ওয়াইনা তানিয়ামশি আতাইতুহার হারওয়ালা আমার বান্দা যদি আমার দিকে হেটে হেটে আসতে চায় আমি আমার বান্দার দিকে দৌড়ে দৌড়ে যাই সুবহানাল্লাহ পড়ে এজন্য বিশ্বনবী বলেন লা ইয়াযালু লিসানু কারতবাম মিন যিক্রিল্লাহ আল্লাহর জিকির দিয়ে জিভটা রে ভিজিয়ে রাখবা কার কথা চিল্লা কার কথা সবসময় আল্লাহর জিকির করতে রাজি আছেন তো সবচেয়ে শ্রেষ্ঠ জিকির বিশ্ব বললেন আফদালু জিক্রি লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ই লাল্লাহু সবচেয়ে শ্রেষ্ঠ জিকির লা ইলাহা এর চেয়ে শ্রেষ্ঠ জিকির আছে কথা বলেন বিশ্বনেই বললেন মান লা লা ইলাহা ইল্লাল্লা সেদুকান মিন কালবিহীন একনিষ্ঠতার সাথে অন্তর থেকে কেউ যদি জীবনে একবার বলে লা ইলাহা ইল্লাল্লা দাখলাল জান্না তার যদি পাপ থাকে অন্যায় থাকে ওই পাপ আর অন্যায়ের শাস্তিগুলার পড়ে কোনো না কোনো দিন আমার ওই বান্দা জান্নাতে ঢুকবে একবার যদি হ লেসন মিন খল বিহি সে পড়ে লা ইলাহ ইল্লাল্লাহ তার জন্য জান্নাতকে অবদারিত করে দিয়েছে কে আবার এটার নাম আল্লাহ দিয়েছে কালিমায়ে কথা বলেন দরবাল্লাহু কালিমতং তয়িবা দং কসা জ রতিং ত্বয়িবাতিন আস লোহা সবিতুবা না সুবা পবিত্রবাণী এটা কালিমায়ে তৈ আবু সাইদ আল হুদ্রি থেকে বর্ণিত মোস্তাদ রেখে হা কে মা শাহী ইব ইবনে হেব্বানে এসেছে বিশ্বনবী বলেন মুসা আলাইসাল্লাম আল্লার একবার প্রশ্ন করলেন ইয়ার আপ আলিম আন এত আপনি আমার এমন একটা জিকির শিক্ষা দেন যে জিকির দিয়ে আমি শুধু আপনার জিকির করব। কেউ এই জিকির করতে পারবে না এই জিকির জানবো শুধু আমি আর জানবেন কথা কোন প্রশ্ন করছে কে হ্যাঁ কাকে করেছে আল্লাহ এমন একটা জিকির শিখান যে জিকির কেউ জানে না আমি জানবো আর ওই জিকির দিয়ে প্রাণ ভরে আপনারা ডাকবো আল্লাহ বললেন মোসা পড়ো মুসাল্লা সাল্লাম বললেন আল্লাহ সাইলাম কি কইলেন কি জাতীয় জিকির এটা তো আন্তর্জাতিক জিকির এটা জানে না এমন কেউ নাই এমন কি হিন্দু ভাইরাও জানে কথা কন। আল্লাহ আমি তো চাইছিলাম এক্সক্লুসিভ এক্সক্লুসিভ আমার জন্য স্পেশাল চেয়ে সুন্দর আর কেউ জানবে না এত সুন্দর একটা জিকির আপনি দিবেন এটা আমি ডাকবো আপনার আর আপনি শুনবেন আল্লাহ বলেন মুসা এডসে দামি আমার কাছে না লাউ লা কাফা লা ইলাহারে যদি মুসা এক পললে রেখে দাও ও আসমা ওয়া তুসবা আরদিন সা আকা সাত জমিন যদি আরেক পাল্লায় রেখে দাও লা ইলাহা এক পাল্লায় সাত তাকা সাত জমিন আরেক পাল্লায় ওজন যদি দাও লা রজা হাতকা কাফাতু লা ইলাহা ইল্লাল্লাহ মুসা দেখবা মুহূর্তের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লা ভারী হয়ে গেছে সাতাকার আকা সাত জমিন এক পাল্লায় শুধু লা ইলাহা ইল্লাল্লাহ এক পাল্লায় মুহূর্তে লা ইলাহার পাল্লাটারে ভারী করে দিবে কে এটা বিপ্লবী বাণী আমরা এটার ভিক্ষার মধ্যে লাগাইছি এখন ভিক্ষা করার সময় লাই লাহা আছে না নাই একটা টাকা দিয়া যান আমি গরিব ইনসান আর সমান একটা টাকা দিয়া যান আমি গরিব ইনসান আছে না নাই জুমার নামাজের সময় ভিক্ষা করে একটা টাকা দিয়া যান আর লাই লাহার জিকির লগে আছে না নাই এটা আমরা ভিক্ষার জিকির বানাইছি এটা তো বিপ্লবী বাণী এই বাণীর পক্ষে যারা তারা ন্যায় আর সত্যের পক্ষে চিল্লায় বলেন ঠিক না এই বাণীতে যারা বিশ্বাস করে তারা এক আল্লাহর সামনে মাথা নত করে দেয় গোটা পৃথিবীর কোন শক্তির সামনে ওই মাথা নত হয় না ঠিক কিনা এই লাইলা হাজার আমরা মানি আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করব কোন শক্তি আমাদের মাথা নত করাতে পারে এই কালেমার আন্দোলন যারা করে তারা আল্লাহ ছাড়া পৃথিবীর কাউরে ভয় পায় না আর তারা চায় কালেমার পতাকা পৃথিবীর মধ্যে যেন পদ করে উড়ে ঠিক কিনা বাংলার জামিনে কালেমার পতাকা উড়ুক আমরা চাই কি চাই না কোনো একদিন আকাশে উড়বে সেদিন সবাই খোদাই বিধান পে দুঃখ না ভুলবে কোনো একদিন এ দেশের আকাশে কালিমার পতাকা উড়বে সেদিন সবাই দুঃখ বেদ না ভুলবে চিৎকার করে কি না এই কালেমার সমাজ যদি হয় ওই সমাজে কেউ লাঞ্ছিত হবে না ওই সমাজে কোনো নারী নিগৃহীতা হবে না ওই সমাজের কোনো কাজের মেয়েরা ধর্ষিতা হবে না ওই সমাজে দুর্নীতি থাকবে না ঘুষ থাকবে না চাঁদাবাজি থাকবে না টেন্ডার বাজি থাকবে না সমাজটারে শান্তি দিয়ে সমৃদ্ধ করে দিবে কে এজন্য সব সময় জিকির করতে হবে একজনের চিল্লায় বলেন তিনি কে শ্রেষ্ঠ জিকির হচ্ছে লা ইলাহা করতে রাজি আছেন সব সময় জিকিরটা করতে রাজি আছেন এভরি নাইট এন্ড এভরি ডে ডে নেবা ফগে টু সেলা ইমা নেবা ফগে টু সেলা ইম্ম পড়েন এভ্রি নাইট্রিডে এভ্রি নাইট্রিডে never forget to say la ilaha illallah never forget to say la ilaha illallah never forget to say la ilaha illallah when you're walking down the street Use your time and repeat and say in every heart beat La ilaha illallah When you're walking down the street Use your time and repeat and say in every heart beat La ilaha illallah Every night and every day

বাবা তার মানে মাকে ইসলাম দিয়েছে স্বর্ণ পদক দিয়েছে রোপ্য পদক আর বাবাকে দিয়েছে পুরস্কার আমরা এটা নিয়েই না স্বর্ণ পদক ও মা রৌপ্য পদক ও মা ব্রোঞ্জ পদক ও মা বাবার দিছে কি সান্তনা পুরস্কার এই জন্য মায়ের মর্যাদা বেশি জিলদাক চামড়া কেটে যদি মায়ের পায়ের জুতা বানিয়ে দাও ছোটবেলা যে মায়ের পকেট দুধ খেয়েছো আল্লাহর হাবিব বললেন এক ঢোক দুধের সৌ দাদাই হবে না ঠিক কিনা